তারপর চলো আমরা আসি একটা আদর্শ উদ্ভিদের গঠনে, একটা আদর্শ উদ্ভিদের গঠন। আচ্ছা, আমরা যদি একটা আদর্শ উদ্ভিদের গঠন দেখতে চাই, তো দেখো এটা কি সেল ওয়াল, মানে কোষ প্রাচীর। এটা কি কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি, ঠিক আছে। তারপর এটা কি হবে? Cytoplasm, cytoplasm, cytoplasm. আরো কি থাকে? নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস। আর কি থাকে? এই যে বিভিন্ন নির্জীব বস্তু থাকে, নির্জীব বস্তু থাকে মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, তারপরে এনজাইম, হরমোন, এগুলা কি নির্জীব বস্তু, নির্জীব বস্তু। দেখো একটা আদর্শ উদ্ভিদ কোষে এই পাঁচটা জিনিস থাকে। দেখবা কোয়েশ্চেন কিন্তু অনেক সহজ হয়, তাও আমরা ভুল করি। এখান থেকে কোয়েশ্চেন আসবে নিচের কোনটি আদর্শ উদ্ভিদের অংশ নয়, অংশ নয়, ঠিক আছে। এনে যদি দেয়া দেয় রাইবোজোম, এই দেখো এটা কিন্তু মানুষের মনে থাকার কথা না যে আদর্শ উদ্ভিদ কোষের গঠনে কিন্তু একটা কোষস্থ নির্জীব বস্তু আছে, ঠিক আছে। এটার বদলে যদি অন্য কিছু দেয়া দেয় তাহলে কিন্তু বিশ্বাস করা বেশি সহজ হবে, ভুল করাও সহজ হবে। তো এটা দেখতে হবে। আসে কিন্তু এগুলা, এই সহজ জিনিসে আসে, এগুলাই আমরা ভুল করি। আচ্ছা, একটা আদর্শ উদ্ভিদ কোষ, দেখো একটা আদর্শ উদ্ভিদ কোষে সবার বাইরে কি থাকে? কোষ প্রাচীর থাকে। আর কোষ প্রাচীর ছাড়া ভিতরে যাই আছে সব জীবজ, যেগুলো সজীব বস্তু সেগুলোকে কি বলা হয়? প্রোটোপ্লাজম। ভিতরে সব সজীব বস্তুকে কি বলা হয়? প্রোটোপ্লাজম বলা হয়, প্রোটোপ্লাজম বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তার মধ্যে দেখো, তার মানে এই যে কোষ প্রাচীর, কোষ প্রাচীরের ভিতরে সজীব বস্তুগুলা কি কি আছে? ফার্স্টে আছে এই যে এটা কি? কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। তারপরে কি ছিল? সাইটোপ্লাজম। তারপরে কি ছিল? নিউক্লিয়াস। নিউক্লিয়াসের গঠন তো আমরা আগেই দেখছি। তারপর দেখো সাইটোপ্লাজমের দুইটা অংশ আছে। এক হচ্ছে এই যে মাতৃকা, যে তরল পদার্থ বা মাতৃকা, সেটাকে বলা হয় সাইটোসোল, ঠিক আছে, সাইটোসোল। আর কি থাকে? বিভিন্ন অঙ্গাণু এই সাইটোপ্লাজমের মধ্যে থাকে, বিভিন্ন অঙ্গাণু থাকে, এগুলাকে বলা হয় সাইটোপ্লাজম অঙ্গাণু। আর এগুলো আমরা সবগুলা পড়বো, সবগুলাই পড়বো।
আচ্ছা, শেষ। তাহলে প্রোটোপ্লাজম শেষ, কোষের ভিতরে সজীব পদার্থ শেষ। এখন আমরা দেখব জড় পদার্থ। জড় পদার্থ কি? এই যে সবার বাইরে কি থাকে? কোষ প্রাচীর। আর কি থাকে? ওই যে আমরা কোষস্থ নির্জীব বস্তু পড়ছিলাম না, কোষস্থ নির্জীব বস্তু। এটাকে আবার কয় ভাগে ভাগ করা হয়ে গেছে? এটাকে আবার তিন ভাগে ভাগ করছে। কি কি? সঞ্চিত পদার্থ, নিঃসৃত পদার্থ আর বর্জ্য পদার্থ। আচ্ছা, সঞ্চিত পদার্থ কোনগুলো আমরা সঞ্চিত করি? যেগুলো আমরা খাই, যেগুলো আমাদের প্রয়োজন, সেগুলোই তো আমরা খাবো, আর সেগুলোই কি করবো আমরা? সঞ্চিত করবো। তো আমরা কি কি খাই? কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, এগুলা খাই এবং এগুলাই সঞ্চিত করি। আর আছে কতগুলা নিঃসৃত পদার্থ। নিঃসৃত পদার্থ এগুলা ইম্পর্টেন্ট এবং এগুলা আমাদের মনে রাখতে হয়। এটা আমরা একটা নিউমোনিক্সের মাধ্যমে শিখবো, সেটা হচ্ছে H pen. H pen, H তে কি? হরমোন, পিতে পিগমেন্ট, ইতে এনজাইম আর এনতে নেকটার। আরে এইচ পেন, এইচ। আর এগুলা বাদে যা যা আছে সবগুলাই কি? বর্জ্য পদার্থ, বর্জ্য পদার্থ। আর এই চিত্রটা আপনারা শিখবেন, এটা কিন্তু সিকিউ 3 বা 4-এ আসে, এটা অবশ্যই শিখে রাখবেন, ইম্পর্টেন্ট।